তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন। এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে?
নারী তার হাজব্যান্ডের পুরুষত্ব নিয়ে কথা বলতে পারে, যে নারী তার হাজব্যান্ডের পুরুষত্ব নিয়ে কথা বলতে পারে, যে নারী তার হাজব্যান্ডের সমালোচনা অকটে পকটে আনাচে কানাচে চিপা চাপায় আটে ঘাটে মাঠে টেলিভিশনে বলে বেড়াতে পারে, সে অন্তত ভালো ওয়াইফ হতে পারে না। আমি বলছি শবনম ইয়াসমিন বুবলির কথা, টেনশন নিয়েন না, অপু বিশ্বাসেরটাও আসবে নেক্সট এপিসোডে কিছুক্ষণের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শবনম বুবলি, আপনারা জানেন যে আমেরিকাতে সে ঘুরে বেড়াচ্ছে শেহজাদ খান বীরের সুবাদে। ডিরেক্ট শাকিব খান বুবলিকে নেয়নি, যেহেতু শেহজাদ খান বীর আমেরিকাতে জন্ম নিয়েছেন, তো সেই সুবাদে তার কিছু ডকুমেন্টস, তার কিছু পেপার সাবমিট করা লাগতেছে। সেই সুবাদে বুবলি ম্যাডাম গিয়েছেন ওখানে, শাকিব খানের সঙ্গে ঘুরছেন, একসাথে চিল করছেন, ফ্যামিলি টাইম কাটাচ্ছেন, গুড কোয়ালিটি টাইম কাটাচ্ছেন। কিন্তু দর্শকদের তথা ভক্তদের একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যে যে নারী যেই নারী তার হাজবেন্ডের পুরুষত্ব নিয়ে কথা বলতে পারে, সে কি কখনো ভালো ওয়াইফ হতে পারে? সে কি কখনো ভালো বউ হতে পারে? সে কি কখনো ভালো আদর্শ বউ হতে পারে? আসলে না, ব্যাপারটা একেবারেই না। আপনি যখন আমার সে সে ফর আমার ওয়াইফ যদি আমার সমালোচনা করে, এটা তার সমালোচনাটা কতটুকু মেনটেন করা যায়, কতটুকু অ্যাকসেপ্টেবল। দেখেন, আমার সমালোচনা আমার পরিবারের কাছে করতে পারলে এটা অ্যাকসেপ্টেবল, বাট আমার সমালোচনা যখন পাবলিকলি করা হবে, ওপেন মিডিয়াতে করা হবে কিংবা সোশ্যাল মিডিয়াতে করা হবে, ডেফিনেটলি সেটা অ্যাকসেপ্টেবল নয়, সেটা কখনোই অ্যাকসেপ্টেবল নয়। আর যেটা আমরা হচ্ছে, আমরা তো সাধারণ পাবলিক, আর আপনারা হচ্ছেন আর্টিস্ট, সেলিব্রিটি, তারকা। সো আপনারা যখন হচ্ছে একে অন্যকে হচ্ছে অসভ্যর মতো হচ্ছে খোঁচা মারা কথা বলেন, তখন আসলে বেসিক্যালি ব্যাপারটা ভালো দিকে যায় না, ভালো দিকে নিচ্ছে না। সো দেখেন, আমি বুবলিরও ভক্ত না, আমি অপু বিশ্বাসেরও ভক্ত না, আমি কারোই ভক্ত না। আমি সেজন্য বললাম যে অপু বিশ্বাসেরটাও আসবে, একটু সময় দেন, আজকেই আসবে, কিছুক্ষণের মধ্যেই আসবে, এটা সারা হয়তো বা ঘন্টা দেড়েকের মধ্যেই অপু বিশ্বাসেরটা পেতে পারেন। তো বুবলি ম্যাডাম কিন্তু অকপটে শাকিব খানের সমালোচনা করে আসছেন নিঃসন্দেহে। তার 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 একজন বোন আছেন সিঙ্গার মিমি আপু মেবি, সো উনিও কিন্তু শাকিব খানের ডিরেক্ট সমালোচনা করেছেন। সো হঠাৎ করে কি এমন হলো যে শাকিব খান তাদেরকে মেনে নিল, একদম খুব ভালোভাবে ঘুরছে। দেখেন, দিন শেষে মোরাল অফ the history যেটা, শাকিব খান শেহজাদ খান বীরের জন্যই কিন্তু বুবলিকে আমেরিকাতে আসতে বলেছে। ওকে, শাকিব খানের প্রেম উতলায় পড়ে নাই যে শাকিব খান হচ্ছে বুবলিকে নিয়ে ঘুরবেন, মানে নিউ ইয়র্কে, নিউ জার্সি, তারপরে হচ্ছে মিশিগান, আরো যে স্পটগুলো আছে আমেরিকাতে, যেসব বিখ্যাত বিশ্ববিখ্যাত হলিউডে যাবেন, গিয়ে ঘুরে আসবেন, টরন্টোতে ঘুরে আসবেন, what ever, আসলে এরকম কিচ্ছু না। কিন্তু বিষয়টা আসলে এরকম না কিন্তু। আসলে বিষয়টা হচ্ছে, যেহেতু শেহজাদ খান বীর শাকিব খানেরই সন্তান, শাকিব খান কিন্তু বারবার একটা কথা ক্লিয়ার করতেছে যে আমি আমার সন্তানকে ভালোবাসবো না, কাকে ভালোবাসবো? ট্রু, তার যে প্রপার্টি, তার যে এই যে তার যে অর্থ সম্পদ, সে এগুলো কার জন্য বানিয়েছে, কার জন্য করেছে সে? ডেফিনেটলি তার পরবর্তী উত্তরসূরির জন্য, শেহজাদ খান বীর, আবরাম খান জয়ের জন্য। সো সেই সুবাদে আমাদের শাকিব খান চাচ্ছে, শাকিব ভাই চাচ্ছে যেন তার দুটা ছেলে আমেরিকাতে সেটেল হয়ে যায়। ওকে, সো এইটা নিয়ে আমি দেখতেছি যে বুবলি আপুর ভক্তদের মাঝে নানা রকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, ঈদ ঈদ একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে। সো আমার কথা হচ্ছে, দেখেন ঈদ নাকি নন ঈদ সেটা আসলে আমার দেখার বিষয় বা বলার বিষয় না, বাট ব্যাপারটা বেশি বাড়াবাড়ি হচ্ছে দেখতেছি অনলাইনে। মানে একজন আরেকজনকে খোঁচা মারতেছেন, আরেকজন আরেকজনকে খোঁচা মারতেছেন। আমি আবারও বলছি, অপু বিশ্বাসের অপু বিশ্বাসেরটাও আসবে, আমি ওনাকেও ছেড়ে কথা বলবো না, যেহেতু কথা বলছি নিউট্রালি কথা বলছি। তো সে জায়গা থেকে কি দেখেন, বুবলি ম্যাডাম বিভিন্ন জায়গায় শাকিব খানের সমালোচনা করেছে, ওনার পরিবারটাই শাকিব খানের সমালোচনা করেছে। ওকে, বুবলি ম্যাডাম যখন আমেরিকাতে ছিলেন আমেরিকাতে ছিলেন উনি ওনার বাচ্চাটাকে জন্ম দিয়েছেন। আপনাদের জ্ঞাতার্থে বলি, শবনম ইয়াসমিন বুবলির বাচ্চাটা শেহজাদ খান বীর কিন্তু নর্মাল ডেলিভারিতে হয়েছে, সিজারও হয়নি, আমি যতটুকু শুনতে পেরেছি। যে সোর্স আমাদেরকে খবর দিয়েছে যে ওই সোর্স কিন্তু হচ্ছে আমেরিকাতে টাকা পাঠিয়েছে তখন, এটাকে নর্মালি হয়েছে। সো যাক, আলহামদুলিল্লাহ, এটা ভালো দিক। তো এই যে ভক্তদেরকে একটা ভক্তদের মাঝে একটা ক্ল্যাশ ছড়িয়ে যাওয়া, এটা করা সেটা করা, আসলে আমার যেটা মনে হয় অ্যাজ এ শিল্পী হিসাবে গুড শিল্পী হতে পারেন আপনারা, আপনি বুবলি ম্যাডাম, বাট ভালো আদর্শমান ওয়াইফ কিন্তু আসলে আপনি না, নো, নেভার এভার। এখন হয়তো বা বুবলি ম্যাডামের ভক্তরা বলতে পারে কেন ভাই আপনি কথাটা বললেন। দেখেন, আমার ওয়াইফ যেমনই হোক, আমার ওয়াইফ যেমনই হোক কিংবা আপনাদের ওয়াইফ কিংবা হাজব্যান্ড যেমনই হোক, নিশ্চয়ই নিজের খেয়ে বনের মোষ তাড়াতে যাবেন না। ওকে, আপনার যদি সেই সামাজিক মর্যাদা পেতে হয় তার পরিবারের সাথে যোগাযোগ করেন, তার অনেক রিলেটিভ আছে শাকিব খানের, সেখানে যোগাযোগ করেন। যেখানে কিনা হচ্ছে আমি যতটুকু শুনছি বুবলি ম্যাডাম একটা ডায়পার কেনার টাকাটা শাকিব খানের থেকেই আদায় করতেন। সো সেই জায়গা থেকে ভালো আদর্শ বউ কিভাবে হয়, তাই না? কিছুদিন আগেও কিন্তু শাহরিয়ার নাজিম জয়ের ইন্টারভিউতে মানে বুবলি ম্যাডাম কিন্তু শাকিব খানকে নিয়ে যা ইচ্ছা তা বলে গিয়েছেন, এবং কি উনিও বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন। সো সবকিছু মিলিয়ে বুবলি ম্যাডাম কখনোই শাকিব খানের আদর্শ ওয়াইফ হতে পারেন না, কখনোই বুবলি শাকিব খানের আদর্শ বউ হতে পারেন না, মানে হতে পারেন না। এটা আমার ব্যক্তিগত point of view as a actress. Shabnam Yasmin Bubly, তার অভিনয় আমার কাছে চমৎকার লাগে। আপনারা জানেন যে তার বেশ কিছু কথা আমি বেশ কিছু কন্টেন্ট আমি তাকে নিয়ে বানিয়েছি পজিটিভলি, আমি পজিটিভলি বানাবো ডেফিনেটলি, বিশ্বাস আসলে তার সেটাও পজিটিভলি বানাবো, যেহেতু আমি নিউট্রালি কাজ করছি। সো এখন ব্যাপার যেটা যে বুবলি ম্যাডামের ফ্যান্সরা আসলে একটু এক্সাইটেড, একটু দুরন্ত লেভেলের এক্সাইটেড। ভালো কিছু বললে ভালো বলতেছে, খারাপ কিছু বললে আবার জাত গোষ্ঠী উদ্ধার করে যাচ্ছে। This is very bad. এখান থেকে আপনাদেরকে সরে আসতে হবে। যেমন আজকে বলছি, নিশ্চয়ই আমি আমি ধরে রাখছি আমি না হলে পাঁচশো বকা খাবো, পাঁচশো মিনিমাম ফাইভ হান্ড্রেড কমেন্টস আমার এই ভিডিওর নিচে আসবে। তার ভিতরে হচ্ছে আমার পক্ষে থাকবে হয়তো এক থেকে দেড়শো, আর সাড়ে তিনশো থাকবে হচ্ছে বুবলি ম্যাডামের ভক্তরা। তবে হতাশার কিছু নাই, আমি অপু বিশ্বাসকে নিয়েও কিছুক্ষণের মধ্যেই ফিরছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই।